বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বাংলা এর একটা প্রশ্ন দেখব, যে প্রশ্নটি এসেছে রঘুনাথপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে। তোমাদের যাদের এখনো বাংলা পরীক্ষা হয় নাই, তোমরা চাইলে এই, এই প্রশ্নটা পড়ে তোমরা ধারণা নিতে পারবা যে কোন কোন প্রশ্ন তোমাদের হতে পারে, কেমন টাইপের প্রশ্ন তোমাদের আসবে। তাছাড়া আমরা এখানে কতগুলো মডেল কোশ্চেনের সমাধান করেছি। এটার জন্য তোমাদের এই যে মূল চ্যানেলে চলে আসবে physics for soul, এখানে এসে এই যে প্লেলিস্ট রয়েছে না, প্লেলিস্টে আসবা। আসার পরে দেখো এখানে বাংলা রয়েছে, ইংরেজি, প্রত্যেকটা সাবজেক্টের পরেই কোশ্চেন আছে, ঠিক আছে। তোমাদের যেটা প্রয়োজন হবে তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। এই যে বাংলা আছে, ইংরেজি, তারপরে এই যে ইংরেজি আছে, এই যে প্রত্যেকটা অধ্যায়, এখানে প্রায় আটটা মডেলের মধ্যে আছে। এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে ইনশাল্লাহ। এখানে যে বিজ্ঞান আছে, গণিত আছে, তারপর দেখো এই যে এখানে বাংলা রয়েছে, ঠিক আছে। তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। তো এখানে এই প্রশ্নটা আমরা একটু দেখি, শুধুমাত্র প্রশ্ন দেখবো, উত্তরটা পাওয়ার জন্য তোমরা আমাদের ওই প্লে লিস্টে চলে আসবা। এখানে যেমন দেখো এক নম্বর প্রশ্ন, যোগাযোগের লিখিত মাধ্যম কোনটা? তো লিখিত মাধ্যম তো নোটিশ, তাই না? নোটিশের মাধ্যমে লিখিত হয়। হুমায়ূন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন, হ্যাঁ, দুই বিঘা জমি, দুই বিঘা জমি আমি কবিতায়, এই যে জমি কবিতায় উপেন চরিত্রে যেসব বৈশিষ্ট্য ফুটে উঠেছে এখানে। তোমরা করবো কি, এগুলোর উত্তর সুন্দর করে লিখবা, লিখে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে দিবা, তাহলে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। আর তোমাদের যে যে সাবজেক্টের পরীক্ষা হয়ে গেছে ওই সাবজেক্টের প্রশ্ন তুলে ছবি তুলে আমাদেরকে এখানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবা, তাহলে আমরা এরকম ভিডিও করব। এই যে প্রশ্নটা, এটা পাঠিয়েছে জাকিয়া সুলতানা। নিচের উদ্দীপকটি পড়ো, তারপরে এরকম আসবে, এখানে উদ্দীপকের ভাবটি তোমার পঠিত কোন কবিতা গল্পে ফুটে উঠেছে, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্য গল্পের মূল বিষয়গুলো কি কি, তারপরে প্রত্যুপকার গল্পটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, প্রত্যুপকার গল্পের কথকের সর্বশেষ প্রিয় স্থান কোনটা, কতটুকু জমির উপর হাবিবুর রহমান ফলের গাছ লাগিয়েছে, এবছর বালুটিয়া উচ্চ বিদ্যালয় থেকে সর্বমোট কতজন পরিবার অংশগ্রহণ করেছে, এরকম প্রশ্ন আসবে। এগুলো সবই আনসার আমরা করে দিয়েছি। লন্ডনের সড়কে লাল বাতি কিসের সংকেত, তারপরে প্যালেস প্যালোস্টো মানে প্যাস্টোমাইম শব্দের অর্থ কি, প্যাস্টোমাইম। এরপরে বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় কি, কুপি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে, এরকম প্রশ্ন। দেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষার অবস্থান কোথায়, এক কথায় উত্তর আসছে। যেমন দেখো যোগাযোগের মাধ্যম কয়টা, মৌলিক স্বরধ্বনি স্বরধ্বনি কোনটি কয়টি, তা ফেরা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হচ্ছে, কে বিধবা আইন পাশ করেন, প্রাত্যহিক জীবনে আমার লেখা প্রয়োগ করি, হ্যাঁ আমার জীবনে আমরা লেখা প্রয়োগ করি, তার বিলেতে সাড়ে সাতশো দিন কোন বিষয়ক রচনা, কিসের জোরে ইংরেজরা দুনিয়াতে প্রভুত্ব করেছে, আবু জাফর শামসুদ্দিন কত সালে মৃত্যুবরণ করে, এরকম প্রশ্ন হবে, ঠিক আছে। এটা তোমাদের সাজেশন আকারেও নিতে পারো। তারপর দেখো এখানে রচনামূলক অংশ থাকবে, রচনামূলক অংশে পঁচাত্তর মার্ক। অনেক প্রশ্ন এখানে দেখছো, সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দশটারই উত্তর দিতে হবে, বিশ মার্ক থাকবে। এখানে দেখো দশটা আসছে, যেমন দেখো বদিউলের দুর্বিনীত আচরণ দেখেও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? জমিদার উপেনের দুই বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন কেন? ফেরে গল্পের আমির কিভাবে মারা যায়? সাধু রীতি বলতে কি বোঝায়? তারপর সংবাদ প্রতিবেদন কি কি থাকা আবশ্যক বলে মনে করো? আত্মস্মৃতি রচনায় বর্ণিত রাজার মনে প্রতিশোধ স্পৃহা জাগে কেন? নিমগাছ গল্পে কবিরাজ নয় কবি কথাটি বুঝিয়ে দাও। প্রবন্ধের প্রকারভেদ সমূহ লেখো। সভ্যতার সংকট প্রবন্ধে মূল আলোচনার কোন কোন বিষয়ের অবতারণা করেছেন? এরপরের অলিখিত উপাখ্যান গল্পের কাহিনী কি? এরকম দশটা প্রশ্ন আসবে, দশটা প্রশ্নেরই উত্তর দিতে হবে। তারপরে থাকবে রচনামূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা, তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্স চালু করা হয়েছে। অনেকেই সেখানে ভর্তি হয়ে গেছে, প্রায় বিশ বিশ একুশ জন ভর্তি হয়ে গিয়েছে। যেমন বিজ্ঞান বিভাগের জন্য যে কোর্সটা, সেটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচটা সাবজেক্ট পড়তে পারবে, যেমন পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। এইখানে বিস্তারিত আরো কোনো কিছু জানার প্রয়োজন থাকলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো আছে, বা তোমরা এখানে সরাসরি কল দিয়ে জিজ্ঞেস করতে পারো। যেমন কতদিন ক্লাস হবে, সাত দিন ক্লাস হবে, প্রতিদিন কয়টা করে ক্লাস হবে, দুইটা করে ক্লাস হবে, কোথায় ক্লাস হবে, ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং জুম অ্যাপস এরকম। যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়ানো হবে। এই কোর্সে তোমাদের ভর্তি হলে মাত্র দুইশো বিশ টাকা করে দিতে হবে প্রত্যেক মাসে, এগুলো কিন্তু মাসিক হিসেবে। আর যদি আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে চাও ব্যাচে, তাহলে এখানে চলে আসতে হবে ম সত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো এখানে। তো এরপরে দেখো এখানে তোমাদের দৃশ্যপট বিহীন রচনামূলক প্রশ্ন থাকবে, পাঁচটি থেকে তিনটা, পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন দেখো এখানে প্রত্যয় গল্পটি কোন ভাষারীতিতে লেখা, এমন ভাষারীতি কি বর্তমানে কোথাও ব্যবহৃত হয়ে দেখেছো? তারপরে দেখো তথ্যমূলক রচনা শ্রেণী আলোচনা করো, প্রশাসনের ভাষা এবং উচ্চ শিক্ষার শিক্ষার প্রধান মাধ্যম হিসেবে লেখক বাংলাকে গ্রহণ করতে বলেছেন কেন? তারপর দেখো নিচের বাক্যগুলোকে অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাও, যেমন বিষয়টি রবিউলের অনুকূলে নেই, তাহলে বলতে হবে রবিউলের প্রতিকূলে আছে। তো তিনি শক্ত মনের মানুষ, তিনি নরম মনের মানুষ না, কথাটি সত্য নয়, কথাটি মিথ্যা, এরকম লোকটি কৃপণ। হ্যাঁ, তারপর এখানে কাজটি যৌথভাবে করো। তারপর পনেরো নম্বর প্রশ্ন, আজও ব্যক্তিক, তারপর পারিবারিক, সাম্প্রসারিক, সাম্প্রদায়িক, জাতিক, রাষ্ট্রিক জীবনে লড়াই, যুদ্ধ জীবনের জয় পরাজয় নির্ধারণ করে, উক্তিটি বিশ্লেষণ করো এখানে। তারপরে এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীনের পরে দৃশ্যপট নির্ভর, মানে যেগুলোর উদ্দীপক থাকবে এরকম প্রশ্ন আসবে। সাতটি থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটাতে আট মার্ক থাকবে, পাঁচটা চল্লিশ মার্ক, অনেক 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 মার্ক কিন্তু। এখানে যেমন দেখো ষোলো নম্বর, নিচের অনুচ্ছেদটি পড়ে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। স্কুল থেকে ফিরে আবির পত্রিকা পড়ছিল, হঠাৎ একটি লেখায় তার চোখ আটকে গেল। লেখাটি গাজীপুরের একটা অঞ্চলের প্রভাবশালী একটা চক্র এলাকার গাছগুলো নির্বিচারে কেটে। এগুলো কিন্তু আমাদের সবগুলো উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, যে বাংলা যেটা আছে না, এখানে তোমরা যে অধ্যায় থেকে প্রশ্নটা এসেছে সেই অধ্যায় ওখানে দেওয়া আছে, তোমরা ওখান থেকে লিখতে পারবা। যেমন প্রশ্ন, আবিরের পত্রিকায় যে লেখাটি পড়েছে সেটি কোন ধরনের লেখা? হ্যাঁ, তারপর ধরো আবির পঠিত লেখাটি তোমাকে লিখতে বলা হলো, এ ধরনের লেখা লিখতে হলে কোন বিষয়ে খেয়াল রাখতে হবে। এরপরে দেখো এখানে উম সতেরো নম্বর প্রশ্ন, নাবিহা উচ্চ শিক্ষার্থে শিক্ষার্থে জাপানে গিয়েছে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে। একমাত্র মেয়ে দূর দেশে চলে যাওয়ায় নাবিহার মা ভীষণ কি করো তিথির ভীষণ কষ্ট হয়। মায়ের এই কষ্ট নাবিহা বুঝতে পারে, তাই প্রায় প্রতিদিনই সে ল্যাব থেকে ফিরে মায়ের সাথে ভিডিও কলে কথা বলে। মায়ের মুখ দেখে কি মেয়ের মুখ দেখে মায়ের প্রাণ জুড়ে যায়। উল্লেখিত ঘটনায় কোন মাধ্যমে যোগাযোগ স্থাপিত হয়েছে, যোগাযোগের এই মাধ্যমটি সম্পর্কে যা জানো তা লেখো। উল্লেখিত ঘটনায় যে মাধ্যমে যোগাযোগ করা হয়েছে সেই মাধ্যম কি তুমি কখনো যোগাযোগ করেছো? যদি করে থাকো তবে অভিজ্ঞতা বর্ণনা করো এখানে। তারপরে নিচের মানে ভিডিও আর কি যান্ত্রিক মাধ্যম, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। রিনি বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে অনুদিত হ্যান্স আন্ডারসনের শ্রেষ্ঠ রূপকথা বইটি পড়েছিল। বইটির মৎস্যকন্যা এবং কুৎসিত প্যাকার গল্প দুটি সে খুব পছন্দ করে, তাই অনেকদিন পর আবার পড়েছিল। রিনি মাঝে মাঝে ঠাকুরমার ঝুলির বিভিন্ন গল্প পড়তেও মজা পায়। রিনির থেকে তিন বছরের বড় ভাই রুবেল হ্যাঁ ছোট বুক কি করে খুকি বলে ও খেপাচ্ছিল আর কি, কারণ সে নবম শ্রেণীতে পড়েও রূপকথার বই পড়ে। এই সমস্ত প্রশ্ন কিন্তু এখানে উত্তর দেওয়া আছে, বুঝছো, তোমরা সেখান থেকে নিতে পারো। এখানে বলছে অনুচ্ছেদের ঘটনাংশ রিনি এবং আহ রণ রুবেলের আর কি পড়ার মধ্যে যে পড়ার বা পড়ার বিষয়ে সাদৃশ্য কোথায় কিভাবে এটা বর্ণনা করতে হবে। অনুচ্ছেদের ঘটনায় যে ধরনের সাহিত্য বা লেখার কথা বলা হয়েছে এরকম ঘটনা একটি লেখা তোমাকে লিখতে হবে। তারপর উনিশ নম্বর প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দিতে হবে। মানুষ তার মনের ভাব প্রকাশের জন্য এক একটার পর একটা শব্দ বসিয়ে বাক্য তৈরি করে। মানুষ যখন কথা বলে তখন সেভাবে খেয়াল করে না যে বাক্যের মধ্যে যেসব শব্দ ব্যবহার করা হয় হচ্ছে কিনা, ঠিক আছে, ব্যাকরণিক ভাবে সেগুলো বিভিন্ন প্রকারভেদ রয়েছে। এরকম উদ্দীপকের ব্যাকরণিক ভাবে শব্দের বিভিন্ন প্রকার বলতে কত প্রকারের প্রতি ইংরেজি, ওই যে বিশেষ্য সর্বনাম অব্যয় ক্রিয়া এগুলো আছে না, এই আট প্রকার, প্রত্যেক প্রকারে একটা করে উদাহরণ তোমাকে লিখতে হবে এখানে। এগুলো সবই কিন্তু আমরা ব্যাখ্যা করেছি। তোমরা এখানে দেখো দুইটা প্রশ্ন দেওয়া আছে, বুঝছো, এই যে এই বাংলায় যারা বাংলা পড়তে চাও অন্যান্য সাবজেক্টও আছে, তো এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা জাস্ট ওই নমুনা প্রশ্নগুলো মুখস্থ করে গেলেই তোমাদের বাঁধবে। তারপরে নিচের কবিতাংশটি পড়ে, এখানে একটা কবিতা দেওয়া আছে, বলছে কবিতাংশে নিম গাছ গল্পের কোন দিকটি ফুটে উঠেছে। তারপরে কবিতাংশের তরণ্য এবং নিম গাছ গল্পের নিম গাছ তথা গৃহবধূর, ঠিক আছে, এখানে অবস্থাটি বিশ্লেষণ করতে, এখানে একটু বানান টানান ভুল আছে, ঠিক আছে। একুশ নাম্বার, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দিতে হবে। সকলেই জানেন যে শিল্প এবং বাণিজ্যিক বাণিজ্যই হচ্ছে ইউরোপীয় সভ্যতার প্রধান আবাসস্থল। এরকম একটা উদ্দীপক দিয়ে বলছে যে উদ্দীপকের উল্লেখিত যুদ্ধের মনোভাবের কারণ সভ্যতার সংকট প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করতে হবে। অনুচ্ছেদে প্রতিফলিত যুদ্ধের মনোভাব থেকে উত্তরণের উপায় অনুচ্ছেদ এবং সভ্যতার সংকট প্রবন্ধের আলোকে নিরূপণ করতে হবে। নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে কবিতা দেওয়া হচ্ছে, উপরের কবিতাংশটি নিম গাছ গল্পের এবং গৃহ গৃহকর্ম গৃহকর্ত্রীর কি নিপুণা বউটার কোন দিক প্রতিফলিত হয়েছে উপরের কবিতাংশের কবি এবং নিম গাছ গল্পের লেখক বনফুল দুজনই সমাজে নারীর অবস্থানে কি করেছে ব্যথিত, বিশ্লেষণ করতে হবে এটা। তো এইভাবে তোমাদের প্রশ্নগুলোর সমাধান করতে হবে, ঠিক আছে। তোমরা সুন্দর করে এগুলোর প্রিপারেশন নিবা। আর এখানে বিস্তারিতভাবে আমরা প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও দেওয়া আছে, যেখানে প্লেলিস্ট করা আছে, তোমরা এখান থেকে সুন্দর করে দেখে নিতে পারো। আর যদি আমাদের কোর্সটাতে তোমরা ভর্তি হতে চাও তাহলে আজই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আমরা ক্লাস শুরু করবো, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার দু একদিন পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের ক্লাস নেওয়া আরম্ভ করবো ইনশাল্লাহ ডিসেম্বরের। তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমাদের যে যার যে পরীক্ষাটা হয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা হোয়াটসঅ্যাপে পিক গুলো পাঠিয়ে দাও তোমার নাম সহকারে, ঠিক আছে। আমরা তোমাদের ভিডিও ভিডিও করে তোমার তোমার স্কুলের নাম এবং তোমার নাম বলে দেবো এখানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।